कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं।
হ্যালো ফ্রেন্ডস, আমি Kalpana and big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাস মানেই জানি বাবার মাস। এই শ্রাবণ মাসে তারকেশ্বরে বিশাল বড় শ্রাবণী মেলা হয়। এখানে অনেক পুণ্যার্থী তীর্থযাত্রীদের আগমন ঘটে। তো আমি আজকের এই ভিডিওতে শেওড়াফুলি বাঁক মার্কেটটি ঘুরিয়ে দেখাবো। সেখানে বাঁকের সরঞ্জাম কত টাকা পড়ছে, সেখানে বাঁকের সম্পূর্ণ বাঁকের প্রাইস কী রয়েছে, এছাড়াও অন্যান্য সমস্ত পুজোর সামগ্রী, এই সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি। এখন আছি শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি থেকেই কিন্তু বাবার মাথায় জল ঢালার সূচনা হয়েছিল। স্টেশনের থেকে বেরিয়েই কিন্তু এখানে বাঁক মার্কেট রয়েছে। তো চলো সেই বাঁক মার্কেটে নিয়ে যাচ্ছি। সেই বাঁক মার্কেটে কী কী বাঁকের ব্যবস্থা রয়েছে, কত করে কি পড়ছে না পড়ছে সমস্ত তথ্য থাকছে। তো চলো বন্ধুরা, আমি এখন রয়েছি শেওড়াফুলি ফেরিঘাটের কাছে বাঁক মার্কেটে। শেওড়াফুলি রেলওয়ে স্টেশন থেকে শেওড়াফুলি ফেরিঘাট মাত্র 300 মিটারের দূরত্বে রয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু দোকান বসে পড়েছে শ্রাবণ মেলা উপলক্ষে। দেখতেই পাচ্ছ বাঁক সাজানোর জন্য যা যা লাগে বা শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেলে যা যা লাগে, হাত শিকে থেকে শুরু করে ঘট বাঁধা শিকে, তারপর ঘট, মাটির ঘট, প্লাস্টিকের ঘট, এছাড়াও ফুল, তারপর বাঁক, সমস্ত কিছুর কিন্তু দোকান বসে পড়েছে। আমি এখন যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের দিকে। দেখতেই পাচ্ছ চারোদিকে কিন্তু দোকান বসছে, অলরেডি কিন্তু দোকান বসে পড়েছে। আর কিছু কিছু দোকানের কাজ কিন্তু চলছে, মানে এক্সট্রা করে যারা দোকান দিচ্ছে, যে যাদের এখানে স্থায়ী দোকান তারা তো দোকানের মধ্যেই বসছে। এছাড়াও যাদের স্থায়ী দোকান নেই তারা কিন্তু সামনেই কিন্তু মাচা করে দোকান বসছে। তো চলো, শেওড়াফুলি রেলওয়ে স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাটের ডিস্টেন্স রয়েছে 1.5 কিলোমিটার। এটি অবস্থিত বৈদ্যবাটিতে। তোমরা চাইলে টোটো করেও যেতে পারো বা হেঁটেও যেতে পারো। I think শ্রাবণ মাসে যা শ্রাবণী মেলার ভিড় হয়, তোমাদের টোটো ওখানে not allow থাকবে। তোমরা হাঁটবে না, শুধু দাঁড়িয়ে থাকবে, তাতেই তোমাদেরকে ঠেলে নিয়ে চলে যাবে তোমাদের একদম ঘাটের ওখানে।
নিমাই তীর্থ ঘাটে যেতে যেতে রাস্তায় কিন্তু অসংখ্য বাঁক, তারপর ঘট, সমস্ত যা যা সামগ্রী লাগে আর কি, সমস্ত কিছুর কিন্তু দোকান পেয়ে যাচ্ছে। চারপাশে রাস্তার এই দুধারেই কিন্তু একদম দোকানগুলো বসে থাকে, এই দুধারেই কিন্তু এই দোকানগুলো বসে। এখান থেকে কিন্তু তোমরা তোমাদের শ্রাবণী মেলার যে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা রয়েছে তার জন্য কিন্তু বাঁকের সমস্ত সামগ্রী সরঞ্জাম কিন্তু তোমরা কিনে নিতে পারো।
জন্য।
তীর্থঘাট তোমরা স্টেশন থেকে এই রাস্তা দিয়েও আসতে পারবে বা এই রাস্তা দিয়েও আসতে পারবে। স্টেশন থেকে এখানকার দূরত্ব পড়বে 1.5 কিলোমিটার। তো চলো আমি তোমাদেরকে ঘাটের সামনে গিয়ে দেখাচ্ছি। আজকে কোনো বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও ভক্তের সমাগম কিন্তু লেগেই রয়েছে, অনেক পুণ্যার্থীদের সমাগম হয়েছে। আর এই চারপাশে কিন্তু দোকান রয়েছে, নিমাই তীর্থ ঘাটের চারপাশে দোকান রয়েছে। এখান থেকে তোমার বাঘ ঘট, তাছাড়া বাঘ সাজানোর সমস্ত সামগ্রী সব কিছু পেয়ে যাবে। আর এই দিকে কিন্তু হোটেল রয়েছে, এখানে নিরামিষ হোটেলের ব্যবস্থা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবে তারা কিন্তু নিরামিষ হোটেলে খাবার খেতে পারবে। আপনারা দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু নিমাই দুবাহু তুলে দাঁড়িয়ে রয়েছে। আর সামনে নিমাই তীর্থ ঘাটের একদম সাথেই কিন্তু রয়েছে জগন্নাথ, বলদেব, সুভদ্রা কিন্তু এখানে রয়েছে।
বন্ধুরা, আমি নিমাই তীর্থ ঘাটে চলে এসেছি। এই যে দোকানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম নিমাই তীর্থ ঘাটের সামনেই। এই দোকানেও কিন্তু তোমরা বাঁক সাজানোর জন্য কিন্তু সমস্ত সামগ্রী পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ ছোট থেকে বড় সমস্ত রকমের ঘট রয়েছে। এছাড়াও সিকে ফুল, তারপর হচ্ছে সিকে ফুল, ঘন্টা সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব এই বাঁক কত টাকা করে পড়ছে আর বাঁক সাজানোর জন্য যে সরঞ্জামগুলো লাগছে সেগুলো কত করে প্রাইস রয়েছে, এছাড়াও অন্যান্য সমস্ত জিনিসপত্রের কি দাম রয়েছে, এই সমস্ত কিছু বলবো। তো প্রচুর ভিড় থাকার জন্য নয়েজ হচ্ছিলো, তাই আমি তাদেরকে ভিডিওতে নিতে পারিনি। আমি তাদের কাছ থেকে দাম জেনে তোমাদের কিন্তু সেই প্রাইসটাই বলছি। সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এই ব্যাগগুলো কিন্তু 30 টাকা করে। কালো রঙের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ ওগুলো 50 টাকা করে, ওগুলো একটু লেদার টাইপের। হলুদ নীল যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো 30 টাকা করে শুরু। সামনে যে এই চেনগুলো দেখতে পাচ্ছ এক পিস 30 টাকা করে। বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছ প্রচুর ঘন্টা রাখা রয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন, এখানে কিন্তু সবগুলো আলাদা আলাদা দাম রয়েছে। ছোট যেগুলো সবচেয়ে ছোট সেই ঘন্টাগুলো কিন্তু চারটেই 30 টাকা, তার থেকে কিছু বড় রয়েছে সেগুলো হচ্ছে দুটোই 30 টাকা। আবার কিছু ঘন্টা রয়েছে 60 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 100 টাকা জোড়া, ইভেন কি 150 টাকা জোড়াও কিন্তু রয়েছে।
আর এখানে যে প্লাস্টিকের সাপ, স্প্রিং, ত্রিশূল, তারপর মহাদেব, এগুলো কিন্তু পার পিস 10 টাকা করে শুরু। এই দোকানগুলো কিন্তু তোমরা শেওড়াফুলি ফেরিঘাটের মার্কেটে পেয়ে যাবে নিমাই তীর্থ ঘাটে আসতে। আবার কিন্তু তোমরা নিমাই তীর্থ ঘাটেও কিন্তু এইসব দোকানগুলো পেয়ে যাবে। এখানে যে চেনগুলো দেখতে পাচ্ছ, যেগুলো বাঁকের মধ্যে বেঁধে সাজানো হয় সুন্দর করে, এই চেনগুলোর পিস কিন্তু 20 টাকা থেকে শুরু রয়েছে। এই শিকেগুলো কিন্তু বিভিন্ন দাম রয়েছে। কিছু কিছু শিকের দাম রয়েছে 30 টাকা জোড়া, কিছু 40 টাকা, আবার কিছু 50 টাকা। কালার ছোট হাত শিকেগুলো পার পিস 10 টাকা করে। সামনে যে ঘটের মধ্যে ফুল রাখা রয়েছে, এই ফুলগুলো কিন্তু পার পিস 10 টাকা করে। সামনে যে এই ঘটগুলো দেখতে পাচ্ছ, এই ঘটগুলো কিন্তু 10 টাকা করে শুরু। তার নিচে রয়েছে 20 টাকা, তার পাশেই কিন্তু 30 টাকার ঘটও রয়েছে। আর সামনে যে এইগুলো মাথায় বাঁধে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 10 টাকা করে শুরু। ভোলে বাবা লেখা রয়েছে, এগুলো 20 টাকা করে। আর এখানেও দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু বাঁক সাজানোর জন্য চেন রয়েছে। আর উপরে দেখো ফুলগুলো সাজানো রয়েছে। এই যে মাটির ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু একটাই 30 টাকা। এছাড়াও কিন্তু অল্প দামেও রয়েছে, 10 টাকা থেকে শুরু, এর থেকেও বেশি দামেও কিন্তু রয়েছে। এখানে যে বাঘগুলো দেখতে পাচ্ছ, এই বাঘগুলো কিন্তু বিভিন্ন দাম রয়েছে। তোমার কমলা কালারের যে বাঘগুলো দেখতে পাচ্ছ, ওই বাঘগুলো কিন্তু 20 টাকা থেকে শুরু। সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো কিন্তু 25 টাকা, 30 টাকা, 40 টাকা। সামনে যে বাঘটা দেখতে পাচ্ছ, এই বাঘটা সম্পূর্ণ সাজিয়ে দিয়েছিল। এই বাঘটার প্রাইস পড়েছিল 150 টাকা। দোকানদারদের একটা বাঘ তৈরি করতে সময় লাগে 15 মিনিট। বাঘগুলোর দাম কিন্তু সাইজ অনুযায়ী হয়। তুমি ছোট সাইজ নিলে ছোট দাম, বড় সাইজ নিলে বড় দাম, 10 টাকা থেকে শুরু।